ভাগ অঙ্কের সহজ পদ্ধতি। আমরা কিন্তু ছোট সংখ্যা দিয়ে খুব সহজেই ভাগ অঙ্ক করতে পারি, কিন্তু যদি 23, 35 বা 51-র মতো সংখ্যা থাকে আর এই সংখ্যা দিয়ে ভাগ করতে বলা হয়, তাহলে কিন্তু খুব সহজেই আমরা ভাগ করতে পারি না, কারণ 51, 35 বা 23-এর ঘরের নামটা আমরা হয়তো সবাই জানি না। তাহলে কিভাবে খুব সহজে ভাগ করব? দেখেন এখানে 23 লিখেছি, এখানে 46। এখন 23-এর 3 বাদ দিয়ে দিব, এখান থেকে 46-এর 6 বাদ দিয়ে দিব, থাকবে কত 4, এখানে থাকবে 2। এবার দেখবো 2-এর ঘরের নামটা তো আমরা সবাই পারি, 2-এর ঘরের নামটা কতক্ষণ গুনবো? যতক্ষণ 4 না হয়। 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে কত হলো 2। উত্তরে 2 লিখলাম এবং এই 2 দিয়ে এই 2 এবং 3কে গুণ করব। 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, তাহলে 46 46 মিলে গেল, সমাধান কত 2। এই অঙ্কটা লক্ষ্য করিন, এখানে আছে কত 35, এখানে আছে 525। এখন দেখেন তো 35-এর ঘরের নামটা কি আপনি জানেন? অবশ্যই জানেন না, কিন্তু 3-এর ঘরের নামটা তো আপনি অবশ্যই জানেন। তাহলে 5 বাদ দিয়ে দেন, এখানে 2 ঘর আছে, এখানে 2 ঘর আপনি কাউন্ট করবেন, এখানে 2 বাদ দিয়ে দেন। আমি 3-এর ঘরের নামটা পড়বো যতক্ষণ পর্যন্ত 5 না হয়। 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 5-এর বেশি হয়ে গেল, তাহলে 2 নেওয়া যাবে না, 3 অক্ষে 3, 1 নিয়ে নিলাম। যেহেতু 1 নিয়ে নিলাম, এই 1-এর সঙ্গে 35-এর এখন গুণ করব, 35 লিখে দিলাম। বিয়োগ করি, 5 আছে কত হলে 12 হবে, 5 6 7 8 9 10 11 12, কত হলো 7 হলো। হাতে কত 1, এই 1 আর এই 3 4, 4 আছে কত হলে 5 হবে, 1 হলে কত হলো 17 হলো। দেখেন এই 35 সংখ্যা, এখানে আছে 17 সংখ্যা, আমরা কিন্তু স্বাভাবিকভাবেই বুঝতে পারছি বড় সংখ্যা ছোট সংখ্যার মধ্যে ভাগ দেয় না। তাহলে আমাদের এই পাশে আরেকটি সংখ্যা আছে 5, এই 5কে আমরা নিচে নামিয়ে নিয়ে আসলাম, কত হলো এখন 175 হলো। এবারে আমরা দেখব 35কে 175-এর মধ্যে ভাগ যায় কতবার। দেখেন 35-এর ঘরের নামটা যেহেতু জানি না, তাহলে 5কে আবারও বাদ দিলাম, থাকলো কত 3, এখানে এই 5কে বাদ দিলাম, থাকলো কত 17। আমরা 3-এর ঘরের নামটা পড়বো যতক্ষণ 17 না হয়। 3 5 15, 3 6 18। দেখেন 6 বার নিলে 18 হয়ে যায়, 17-র বেশি। তাহলে 5 বার নিলে 3 5 15 হয়, আমরা 5 দিয়ে নিব, 5 35-এর এখন গুণ করব, 5 5 25-এর 5, হাতে কত 2, 3 5 15, 16 17, উপরে 175 নিচে 175 মিলে গেল, সমাধান কত 15। এখানে 51 আর এখানে আছে কত 1173। এবারে 51-র ঘরের নামটা তো আমরা জানি না, তাহলে এত বড় সংখ্যাকে কিভাবে ভাগ করব। দেখেন এইখানে 2 ঘর আছে, এখানে 2 ঘর, 11, 51 থেকে 11 ছোট, তাহলে 11-র মধ্যে ভাগ যাবে না, তাহলে আমরা আরও এক ঘর বাড়াই নিলাম, কত নিব 117।
51-র ঘরের নামটা না জানলে 117 পর্যন্ত কিভাবে গুনবো? তাহলে আমরা 1 বাদ দিয়ে দেবো, থাকবে কত? 5। এখান থেকে 7 বাদ দিয়ে দিব, থাকবে কত? 11। এবারে 5-এর ঘরের নামটা পড়বো যতক্ষণ 11 না হয়। 5 অক্ষে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15। তিনবার নিলে কিন্তু বেশি হয়ে যায়, তাহলে দুইবার নিই। দুইবার নিলে এই দুইয়ের সাথে 51-র গুণ করি, 2 অক্ষে 2, 5 দুগুণে 10। এবারে বিয়োগ করি, 2 আছে কত 7 হবে, 2 3 4 5 6 7, কত? 5, হাতে কত? নাই। 0 আছে কত? 1 হবে, 1-এর 1, কত থাকলো? 15 থাকলো। এখন দেখেন এখানে 15, এখানে 51, বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যাকে তো ভাগ যায় না, তাই লাস্টে একটা 3 আছে, এই 3 সংখ্যা নামিয়ে নিলাম। কত হলো? 153। এবারে দেখব 51 153-র মধ্যে কয়বার যায়। তাহলে এই 5-এর ঘরের নামটা পড়বো যতক্ষণ 15 না হয়। 3 পাঁচা কত? 15। তা 3 দিয়ে গুণ করি, 3 অক্ষে 3, 3 পাঁচা 15। তাহলে উপরে 153, নিচে 153, মিলে গেল একটা শূন্য। খুব সহজেই কিন্তু বড় সংখ্যার ভাগ করা যায় যদি এই প্রসেসটা ফলো করেন। ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন শেয়ারের মাধ্যমে।